বিএনপির ফাঁকা রাখা ঢাকার আসনে এনসিপির মনোনয়নপত্র নিলেন তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে বিএনপির ফাঁকা রাখা ঢাকার ৯ আসনে মনোনয়নপত্র কিনেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। গতকাল সোমবার রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। ঢাকার বেশিরভাগ আসনে প্রার্থী ঘোষণা করলেও ঢাকার ৯ আসন ফাঁকা রেখেছে বিএনপি। বেশ কিছুদিন ধরে বিএনপির সঙ্গে এনসিপির আসন সমঝোতার গুঞ্জন শোনা যাচ্ছিল। বিএনপির ফাঁকা রাখা আসনে তাসনিম জারা মনোনয়নপত্র কেনায় সেই গুঞ্জনের পালে হাওয়া লাগলো বলে মনে করছেন অনেকে। ঢাকার ৯ আসন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসির ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৭১, ৭২, ৭৩, ৭৪ ও ৭৫ নম্বর ওয়ার্ড তথা সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। আসনটিতে বিএনপি এখনও প্রার্থী না দিলেও বাংলাদেশ জামায়াত ইসলামী দিয়েছে। এই আসনে জামায়াতের প্রাথমিক মনোনীত প্রার্থী কবির আহমদ। মনোনয়ন ফর্ম সংগ্রহের পর নিজের প্রার্থিতা নিয়ে তাসনিম জারা বলেন, দলের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশনা আছে যে ১৩ তারিখের মধ্যে মনোনয়ন আবেদন ফর্ম জমা দিতে হবে। তো সেই প্রক্রিয়ায় যুক্ত হলাম। যদি সুযোগ পাই আশা করছি এনসিপি থেকে আমরা পরিবর্তন আনতে সক্ষম হব। গত ৬ নভেম্বর থেকে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু হয়েছে এনসিপির। আগামী ১৩ নভেম্বর পর্যন্ত ফর্ম বিক্রি চলবে। মনোনয়নের ফর্মের দাম ১০,০০০ টাকা, তবে জুলাই আহত ও নিম্ন আয়ের মানুষ ২,০০০ টাকা দিয়ে এই ফর্ম সংগ্রহ করতে পারবে।